হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখানে দেখো আজকে ছিল মায়ের বার্থডে, দিনটা ছিল তিরিশে এপ্রিল। তো এখানে মা বাড়িতে ছিল না, তারই দেখো ফাঁকে তোড়জোড় চলছে এখানে। তারপর দেখো এখানে আমি সন্ধ্যাবাতি দিয়ে নিলাম, কারণ সন্ধ্যার টাইম ছিল, তো তো সন্ধ্যাবাতিটা দিয়েই নিলাম। তারপর দেখো এখানে পায়েস, লুচি এগুলা করা হয়েছে। কাউকে বলা হয়নি, জাস্ট আমরাই আমরাই মানে বাড়িতে শুধু দুই ভাই আসছিল আর আমরা, বাবা, আমি, বোন, মা। কারণ মা লজ্জা পাচ্ছিল, তো ওই জন্য কাউকে আর বলা হয়নি। মা বারবার বলতেছিল এই বয়সে আবার এগুলা কে করে। আর এদিকে দেখো এখানে পুরা ডেকোরেশন কমপ্লিট। আর এখানে দেখো বার্থডে গার্ল, বার্থডে গার্ল আমার মা রেডি হচ্ছে, বারবার বকা দিচ্ছে আর রেডি হচ্ছে যে হ্যাঁ এই বয়সে এগুলো কে করে, বারবার বকা দিচ্ছিল আর রেডি হচ্ছিল।
चिरनी की हम लेके कुत्ता है।
আর এখানে দেখো চিরুনি খুঁজতেছে, হ্যাঁ হাসতেছে কীরকম করে। তারপর আর একটু যেটুকু বাকি ছিল এটুকু বোন ঠিক করে নিল। আর এখানে দেখো কেক নিয়ে এসে মানে সব কিছু রেডি হয়েছে। ওখানে ভাইও এসে বলছে, বাবাও রেডি হয়েছে। তো এখানে কিছু ছবি ওঠানো হচ্ছে না, আর তোমরা দেখতেই থাকো কি হচ্ছে না হচ্ছে।
দান দিদি ফোন করো।
Video call, video call.
হ্যাঁ ঠিকই আছে।
ওই যে তো কেক কাটতো টকটকে।
দাঁত ঝালি দেখে দিচ্ছে। আর এখন ফটো ভালো করে একটা দুইটা তুলি তাড়াতাড়ি দেখা দিবে। হ্যাঁ হ্যাঁ ফোকাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Day to you.
হ্যাঁ, কার ফোন আছে?
কাটাবার দিবি ফুল দেবা। দেখো কার্টুন কত কার্টুন।
ফোনটা কাটি দে।
আর এখানে দেখো তোমাদের দাদাভাইকে ভিডিও কল করছিলাম আমি, ওকে দেখাচ্ছিলাম। আর ও জানি না কোথায় অন্ধকারে বসেছিল, তো ওকে কিছুই দেখা যাচ্ছিল না, মানে ওকে তো দেখাই যাচ্ছিল না, ও আমাদেরকে দেখতেছিল। তো দেখো এখানে চলছে কেক খাওয়ার পর্ব। তারপর এখানে মা দেখো বাবাকে কেক খাওয়ানোর জন্য আসলো। আর কেক দেখো এখানে একটু পড়ে গেছিলো কেক খাওয়াতে, ওটা কোনো ব্যাপার না।